হে মাঞ্চুদা, আমি তোর বিগ ফ্যান, একটু সাপোর্টের জন্য তাই করছি ঘ্যান ঘ্যান, তাই তোকে ডেডিকেট করার জন্য ছোট্ট একটা আমার গান। হেই মাঞ্চুদা, আমি তোর বিগ বিগ ফ্যান, একটু সাপোর্টের জন্য করছি ঘ্যান ঘ্যান। এই মাঞ্চুদা, আমি তোর বিগ বিগ ফ্যান, একটু সাপোর্টের জন্য করছি ঘ্যান ঘ্যান। মাঞ্চুদা, হে হে মাঞ্চুদা, বলো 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 বন্ধু মাঞ্চুদা। মাঞ্চুদাকে নিয়ে আজ করিস যারা রোস্ট, মাঞ্চুদা তুই ওদের ঘাড়ে উঠে বস, মাঞ্চুদা তুই ওদের ঘাড়ে উঠে বস। যারা আজ তোকে নিয়ে তুলছে ফোঁস, সেটা ভাঙা চোদন দে উড়ে যাবে হোস। মাঞ্চুদা চিন্তা করিস না, আমার পাশে একটু বস, আমি তোর ছোট ভাই, তুই খুশ আর মে ভি খুশ। মাঞ্চুদা, হেই হেই হেই, বলো বলো মাঞ্চুদা। খারাপ ভাবিস না দাদা, আমি তোদের ভাই, তোদের একটু সাপোর্ট আমি শুধু চাই। অলিতে গলিতে দাদা তোদের খুব নাম, গুটি ফেলে দিয়ে শুধু খাচ্ছিস এখন আম। গুটিও রাখ দাদা, তারও অনেক দাম, গুটি থেকে হবে গাছ তাতে হবে আম। মাঞ্চুদা, হেই হেই হেই, এই মাঞ্চুদা, বলো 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 সবাই মাঞ্চুদা। শ্যাটটা ভাঙা ভাই, শ্যাটটা ভাঙা। Thank you so much.